আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ কামাল উদ্দিন।
আচ্ছা, আপনাদের যে নবান্ন অভিযান হলো, আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ কামাল উদ্দিন।
আচ্ছা, আপনাদের যে নবান্ন অভিযান হলো, নবান্ন অভিযান হওয়ার পরে এখন পরিস্থিতি কিরকম বা কিরকম আপনাদের মনোভাব যে আগামী কি করা দরকার?
যাই হোক, আমাদের সকলকে ধন্যবাদ। গত 15 ফেব্রুয়ারি যে নবান্ন অভিযানে আমরা সকল সারা রাজ্যের ভিআইপিরা রামলীলা পার্কে উপস্থিত হয়ে যে আমাদের প্রোগ্রাম সরকারকে আমাদের বিষয়ে জানানো এবং বিভিন্ন ভিআইপির মুখে যেটা বারবার আসতো যে আমাদের বিষয়টা নিয়ে হাইলাইট হচ্ছে না, পেপার পত্রিকায় দিচ্ছে না, সেদিকে লক্ষ্য রেখে আমাদের যে উদ্দেশ্য ভিআইপিদের বিষয় নিয়ে, সেটা আমরা ঐক্যমত্যের ভিত্তিতে সেটা আমরা করতে পেরেছি। তো প্রতিটা বিষয়ের ওপরে আমাদের নজর রেখেছি, আমরা কন্টিনিউ যোগাযোগ রেখে চলেছি। আর একটা বছরের কাছাকাছি আমরা দুবার প্রোগ্রাম করেছি রাজ্য নেতৃত্বে। আমরা বর্তমানেও বিভিন্নভাবে আমাদের রাজ্য নেতৃত্ব এ বিষয়ে খোঁজখবর নিচ্ছে এবং লেগে রয়েছি। তো অখণ্ডতাই আমাদের জয়, আমরা সেই দিকে লক্ষ্য রেখে আমাদের রাজ্য নেতৃত্ব তথা আমরা মুর্শিদাবাদ জেলার সকল ভিআরপি, হয়তো দু একজন খাবার খেতে গিয়েও যেমন কিছু আমাদের থেকে যায় যেগুলো খাওয়া যায় না, তো সে বিষয়টা হচ্ছে যে আমাদের যে সংগঠন আমরা সবাইকে নিয়ে চলতে চাই। কেউ কেউ কিছু করতেই পারে নিজের মত করে, সেটা আলাদা বিষয়, কিন্তু সেই জায়গায় আমি বলবো যে দেখবেন যে সাগরের মধ্যে বা যদি একটু ছোট কাপে জল নিয়ে যদি কানে আঙুলটা আপনি মানে ডুবান, তো দেখবেন জল কতটুকু ওঠে। তো যাই হোক, এরকম জায়গায় বিভিন্ন বাধা বিপত্তি, বিভিন্ন বিভিন্ন জনা কালীঘাটের বক্তব্য এবং বিভিন্ন কর্মসূচি তারা বলেছিল। আমরা ডিভাইডেশন চাই না, আমরা আমাদের যে লক্ষ্য সেটা আমরা এগিয়ে যাব। সকল ভিআরপিকে বলবো আপনারা ধৈর্য ধরুন। আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা রাজ্য নেতৃত্ব আমরা কন্টিনিউ বিষয়টা নিয়ে ভাবনা চিন্তার মধ্যে রয়েছি, আলাপ আলোচনা চলছে।
আগামী দিনে আমাদের আন্দোলন একদিনই থেমে থাকবে না। আমাদের যে দাবি, এ দাবি যতদিন বেঁচে থাকবে, আমাদের স্থায়ী হলেও আমরা আমাদের দাবি সরকারের কাছে জানাবো এবং আমাদের যে কর্মসূচি সেদিকে লক্ষ্য রেখে আগামী দিনে আমরা পরিকল্পনা গ্রহণ করছি, আলোচনা চলছে। খুব শীঘ্রই ভিআরপিদের স্বার্থে আমরা বড় ধরনের পুনরায় পদক্ষেপ গ্রহণ করব। এর জন্য সকল ভিআরপিকে ধৈর্য ধরতে বলছি, আপনারা আগামী দিনে প্রস্তুত থাকুন। যে কোনো মুহূর্তে যে সমস্ত ভিআরপি বিভিন্ন হোয়াটসঅ্যাপে লিখছেন, আমি খোঁজখবর নিয়েছি, অনেকেই সেই সমাবেশ উপস্থিত হয়নি, তাদেরকে বলবো আপনারা আগামী দিনে সবাই আসুন, আমরা এক হয়ে সারা পশ্চিমবঙ্গের ভিআরপি তথা সারা রাজ্যে এবং সারা ভারতবর্ষে আমরা চলছে কমিউনিকেশন করছি। আমরা বৃহত্তর দিল্লি পর্যন্ত আমাদের আন্দোলন আমরা একটা সংগঠনের মধ্য দিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। যাই হোক, আমার সকল ভিআরপিকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং তৈয়ার থাকুন, যে কোনো মুহূর্তে আমরা পুনরায় আন্দোলনের ডাক দিতে পারি।